Good morning. তো আজকে প্রত্যেক দিন তো রান্নাঘর থেকে শুরু করছি, আজকে মাছ বাজারে চলে আসছি। হ্যাঁ, আজকে এখন বাজে সকাল ওই সোয়া সাতটা বাজে। তো একটু মাছ বাজারে ও বাজার করতে আসবে, পড়াতে যাবে আটটার দিকে, বললো যে বাজারে আসবে আর কি। ভাবলাম চলো তাহলে আমিও যাই, অনেক দিন থেকে যাই না, তো চলো আমিও যাই। তো ওর সাথে চলে আসলাম মাছ বাজার। তারপরে মাছ তো নেওয়া হয়ে গেল, মানে বেশি এত সকালে না বেশি দোকানও বসেনি, তখন সাতটা সোয়া সাতটা বাজে। ওই দু একটা মাছের দোকানই বসেছিল, সব রুই কাতল আর টুকটাক ছিল আর কি। এই তো মাছ নেওয়া হয়ে গেল, একটু শাক পাতাও নেওয়া হয়ে গেছে, ওই বাঁধাকপি।
মর্নিং। আজকে সকাল সকাল মানে সাড়ে আটটা বাজে, অন্যদিন তো এগারোটার আগে ভিডিও শুরু করতে পারি না, তো আজকে শুরু করেছি। আজকে উঠেছি অনেক তাড়াতাড়ি, ওর জন্য দেখতে পেলে ওর সাথে বাজারও গিয়েছিলাম, তো গিয়েছিলাম, যাচ্ছিলো, চলো আমিও যাই। বাজার টাজার নিয়ে আসলাম, এসে আমার ঘরটাকে আজকে একটু চেঞ্জ করলাম, মানে শুধু জিনিসপত্রগুলো যে ভাইকে ডাক দিলাম, ভাই সব সরিয়ে দিল, যেগুলো সরানোর ছিল এখন পরিষ্কার করা হবে। দেখো অনেক কাজ হয়েছে আজকে, পুরো ছড়ানো ছিটানো আছে। দেখো দেখো এই ড্রেসিং টেবিল আর এই আলমারিটা হচ্ছে পড়ার ঘরে ছিল, তো এটা হচ্ছে এখানে নিয়ে আসা হয়েছে। এখনও কিছু গোছানো হয়নি, সব এলোমেলো হয়ে আছে। আর হচ্ছে এখানে যে শোকেসটা ছিল, ও ডাইনিং টেবিলটাকে ঘোরানো হয়েছে, সব ভাই ঘুরিয়ে দিয়েছে, আমার তো সম্ভবই না। ডাইনিং টেবিল লম্বা ছিল, ওটা এইভাবে রাখা হয়েছে। আর এই দেখো এই শোকেসটা আরও এদিকে ছিল, ওই কাঠের আলমারিটা ছিল ওই পাশে, তো ওই শোকেসটাকে ঠেলানো মানে <laughs> পেছানো হয়েছে। আর এই দেখো সব এলোমেলো। আর এই যে সামনের ঘরে এটা ছিল, এটা এই পাশে নিয়ে আসছি ভেতরে। তো পরে গুছিয়ে নিই, তারপরে ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেরি হবে, অনেক লেট হবে, আগে রান্নাঘরে যাব তারপরে। আর বাজার তো এনেইছে, এই যে বাজার, বাজার কিচ্ছু গোছানো হয়নি। এটা হচ্ছে কুমড়ো, মিষ্টি কুমড়োর ডোগাটাই করব, আর মাছটা হয়তো রাত্রে করব। আজকে রুই মাছ আনা হয়েছে, জানো বাজারে গেছে মাছের দোকানই খোলে নাই তো, রুই কাতল আর কি কি সব চিংড়ি ছিল, আর কি কি সব, ওগুলো মাছ আর খাই না, মানে ওই রিঠা পিঠা থাকে যে ওই সব মাছ ছিল, ওগুলো তো খাই না।
মানে সকালবেলা না।
আর মাছের দোকান সবজির দোকান বসেই নেই এত সকালে। আর পায়ের দিকে চা বানাচ্ছে, আমি চা বানাও একটু চা খাই, চলো।
তারপর দেখো আমাদের যে পাখির ছানাগুলো ছিল আর কি, তো এগুলোকে সবগুলোকে একটা শপে দিয়ে আসবে আর কি, একটা দোকানে, তো উনি নিয়ে নেবে। আর দুটো আছে, দুটো আরেকজন নিবে, তো দুটোই আছে। তো সকালবেলায় ওর পাপা হচ্ছে পড়া মানে স্কুলে যাবে, তার আগে ওদের দিয়ে তারপরে এসে স্কুলে যাবে আর কি। তো দোকানে দিয়ে আসতে গেল। আর এই যে একটা আছে, আরেকটা আছে আরেক জায়গায়, তো এই দুটো আরেকজন নিবে আর কি। আর দেখতে পেলে আজকে সব ঘর দোয়ার উলট পালট করে দিয়েছি। আর এই ঘর দোয়ারগুলো সব আজকে একটু মানে সব ঘর না, দুটা ঘর একটু চেঞ্জ করলাম আর কি, পড়ার ঘর আর সামনের ঘরটা। আর এই পড়ার ঘরে না আমার ড্রেসিং টেবিলটা ছিল, তো যেহেতু রোজ মানে স্যার আসে বাড়িতে পড়াতে দুটা, তো একটু অসুবিধেই হয় আমার ড্রেসিং টেবিলটার জন্য। গিয়ে গিয়ে তো রেডি হওয়া, চুল আঁচড়ানো, যাই হোক একটু তো দরকার পড়েই, এই অসুবিধা হয়। তো ভাবলাম চলো ড্রেসিং টেবিলটা আর এই আলমারিটাকে সামনের ঘরে, আর এখানে যেটা ছিল ওটা ওই ঘরে নিয়ে যাব। তো একটু আমি আবার আগাগোড়াই আমার ঘরটা না একটু উলট পালট করতে আমার ভালোও লাগে। আর এদিকে আমি ঘর তো সব উলট পালট করে নিয়েছি। তারপর মাসি ফোন করলো যে মাসি আসতে পারবে না, একটু অসুবিধে হয়ে গেছে, আসতে পারবে না। আমি বলছি হয়ে গেছে আজকে তো সব উলট পালট, আর মাসি আসবে না, যাই হোক আমাকে এগুলো তো শেষ করতেই হবে কাজ। তারপর আবার রান্না বসালাম। রান্না বসাতে বসাতে মাসি আবার ফোন করলো যে আমার হয়ে গেছে কাজ, আমি যাবো, একটু লেট হবে যাবো। আমি ঠিক আছে তুমি লেট হলেও আসো যদি তোমার অসুবিধে না থাকে। তারপরে মাসি আসবে, এসে মাসি যেগুলো করার ওগুলো তো করবেই। আর এদিকে আমি ঘর দোয়ারগুলো চেঞ্জ গুছাচ্ছি আর কি, সব ঝাড়া পোছা হয়ে গেছে, সব চেঞ্জ করা কি সকালবেলা ভাই করে দিয়েছে, এগুলো টানাটানি ওর পাপা তো পারবে না, তো ওই জন্য ভাইকে দিয়েই আমি ফার্নিচার দু একটা চেঞ্জ করেছি, তারপর তো গুছিয়ে দিয়েছি। আর আমার আজকে স্নান করতে করতে চারটা বেজে গেছে, মানে স্নান করে বেরোচ্ছি তখন ওর পাপা স্কুল থেকেও চলে আসছে আর কি। এটা হচ্ছে সন্ধেবেলায় মেয়ে পড়তে বসছে, ওকে একটু কোল্ড কফি করে দিলাম, বললো যে কোল্ড কফি খাবে, চলো তোমাদের দেখাই এখন একটু মানে কেমন করে সাজালাম। তো ওই যে গাছ আমার এমনি তো আগেও ছিল ঘরে, তো এগুলোকে কিছুদিন বাইরে রেখেছিলাম, আবার এই যে করেছি আর কি। তো দেখো এখানে গাছ টাছ দিয়ে হালকা হালকা একটু সাজিয়েছি। আর এখানে একটু মানে ওই যে লাইটগুলো থাকে ছোটো টুনি লাইটগুলো, তো এগুলো রেখেছি, এগুলো সেট করা হয়নি, ওর পাপা পরে সেট করবে। ড্রেসিং টেবিল এই ঢাকনা ঢুকনাগুলো সব নতুন কিনেছি আর কি। আজকে কাজের মাঝখানে আমি দোকানে গিয়ে এগুলো কিনেও নিয়ে আসছি কিছু জিনিস, এই ঢাকনা, তারপর এখন একটা টেবিল ছিল মাঝখানে রেখেছি কার্পেটের উপরে, ওটার ঢাকনা, আর এই পাশে আরেকটা টেবিল বসিয়েছি ওটার ঢাকনা, তো সব এগুলো টুকটাক মাঝখানে গিয়ে কিনেও নিয়ে আসছি। আর এখন তো বেশি নেই, দুটো পাখি আছে, তো ওদের এই সাইডে রেখেছি, এই সাইডে রেখেছি আর কি। আর ওই ঘরটা চলো দেখাই, মেয়ে তো পড়ছে এখানে। আর এই ঘরে হচ্ছে এই তো এই শোকেসটাকে এই পাশে রেখেছি, আর বড়টাকে ওইদিকে একটু চাপিয়ে রেখেছি। এই ঘরটাও না এই দুটা জিনিস বের হয়েছে, একটা ঢুকেছে কিন্তু তাও অনেকটা জায়গা ফাঁকা হয়েছে আর কি, অনেকটা জায়গা বেরিয়েছে এই ঘরে। যাই হোক, এই ঘরে অতটা প্রয়োজন হয় না, শুধু পড়া টড়ার সময়ই প্রয়োজন হয় আর কি। এই তো, তো তারপর হচ্ছে মেয়ে যে ওদেরকে খাওয়াবে, তার আগে একটু বের করলো ওদেরকে, মানে একা হয়ে গেছে তো, ছোটোটা একদম ওপরে আছে, তারপর রাত্রে দুটাকে একসাথেই রাখবে আর কি। এ একদম একা হয়ে গেছে, সবাই ওর মানে আরও চারটা ছিল, ছটা ছিল, তো ওদেরকে নিয়ে গেছে, সবাই একসাথে ছিল আর কি। তারপর ও একদমই একা হয়ে গেছে। তারপর দিনের বেলা তো আজকে সেরকম কিছু রান্না করতে পারিনি, যেহেতু আগের দিনের মাছ ছিল আর কি, তো রাত্রিবেলা হচ্ছে মাছের ঝোল করেছি। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।